সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কিউট মেয়ে দেখতে কে না পছন্দ করে? ছেলেরা সুন্দরী মেয়ে দেখলে ওর পিছনে পাগল হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলার সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল পল্লীগ্রাম টিভি চ্যানেলের
সুন্দরী নায়িকা তুহিনার জীবনের কিছু অজানা কথা বলবো। মানে তার বাড়ি কোথায়, কোন ক্লাসে পড়াশোনা করছে এবং কাকে ভালোবাসে এবং কত টাকা মাসে ইনকাম করে, এগুলি অতি সংক্ষিপ্তে জানবো। বন্ধুরা, আপনারা যদি তুহিনার ভিডিও দেখতে ভালোবাসেন তো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠিকানা নিয়ে তুহিনার আসল নাম তুহিনা খাতুন এবং ভক্তরা তাকে তুহিনা নামেই চেনে। এবং তুহিনা জন্মগ্রহণ করেছেন নদিয়া জেলার পুরুরাচিতে। এবার কথা বলবো তুহিনার লেখাপড়া নিয়ে। তুহিনা লেখাপড়া করেছে পলাশী গার্লস হাই স্কুল থেকে ক্লাস 10-এ পড়ছে। এবার কথা বলবো তুহিনার ফিজিক্যাল বিষয় নিয়ে। তুহিনার উচ্চতা প্রায় 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন প্রায় 45 কেজি। তার চোখের রং ও চুলের রং কালো এবং গায়ের রং শ্যামবর্ণ। এবং পার্সোনালি তুহিনাকে দেখতে আমাকে কিউট লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এবার আমরা জানবো তুহিনার পরিবারের কথা। তুহিনার পরিবারে তার মা, বাবা ও একটি বোন রয়েছে এবং তুহিনার বাবা একজন পেশায় রাজমিস্ত্রি ও তার মা একজন সাধারণ হাউসওয়াইফ। এবার আমরা কথা বলবো তুহিনা এক মাসে কত টাকা ইনকাম করে।
আমরা অনেক রিসার্চ করার পর জানতে পেরেছি তুহিনা প্রায় এক মাসে 50,000 টাকা পেয়ে থাকে। এবার আমরা কথা বলবো তুহিনা কাকে ভালোবাসে। বন্ধুরা, আপনারা সবাই জানেন তুহিনা সব থেকে বেশি অভিনয় করে থাকে রিয়াজের সাথে। কিন্তু আপনাদের বলে রাখি, রিয়াজ ও তুহিনা দুজনেই খুব ভালো বন্ধু এবং তুহিনা এখনো সিঙ্গেল আছে। আপনারা চাইলে প্রপোজ করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল তুহিনার জীবনের কিছু অজানা কথা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কার জীবনী দেখবেন কমেন্টে জানাবেন।